একজন আদিবাসী মহিলা কি না করতে পারেন! ইনি হলেন মালতি মূর্মূ। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিল টপ থেকে পঁচিশ কিলোমিটার দূরে একটি গ্রাম রয়েছে যার নাম ঝিলিং সারাং। সেখানে দুই মাসের বাচ্চাকে কোলে নিয়ে স্কুল চালাচ্ছেন এই মহিলা, সেটাও আবার বিনামূল্যে। পিছিয়ে পড়া এই গ্রামে রয়েছে পঁচানব্বইটি পরিবার। সেখানে ছেলেমেয়েরা শিক্ষার আলোর থেকে অনেকটাই পিছিয়ে। দু হাজার কুড়ি সালে মালতি মূর্মূ সিদ্ধান্ত নেন গ্রামের বাচ্চাদের শিক্ষিত করবেন। তাই নিজের বাড়িতে স্কুল বানিয়েছেন। বাড়ির কাজ সামলে এবং দুটি সন্তানকে মানুষ করে ষাটটির থেকেও বেশি শিশুকে বিনামূল্যে শিক্ষা দিচ্ছেন তিনি। নিজের বাড়িতে অভাব, দিন আনা দিন খাওয়া পরিবারে এমনই সিদ্ধান্ত নিয়েছেন মালতি মূর্মূ। ছোট বাচ্চাদের স্বপ্ন দেখাচ্ছেন, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, বড় অফিসার হবে। প্রথম দিকে মালতীর স্বামী স্কুল খোলার জন্য একটু অসম্মতি দিয়েছিল, কিন্তু পরে মালতী জেদের কাছে পরাজয় স্বীকার করে, মালতীর সঙ্গে সাথ দেয়। মালতি মূর্মু হলেন একজন প্রকৃত শিক্ষিকা, যা লড়াইয়ের গল্প নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। দিল খানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে তার এই লড়াইয়ের গল্প চারিদিকে ছড়িয়ে পড়েছে। সত্যি মালতি মূর্মূর মতো মানুষেরাই হলেন সত্যিকারের একজন ঈশ্বর, যারা সমাজের জন্য অনেক কিছু করতে চায়। মালতি মূর্মূ আজ কয়েক লক্ষ মহিলার অনুপ্রেরণা হয়ে উঠেছে।